আমি উদ্যোক্তা, আমি চাষি, আমি ব্যবসায়িক। এটা আমি 3 মাসে প্রায় 1 লাখ টাকার মতো প্রফিট পাই এক বিঘাতে। আর ধান খেতে আপনার 3 মাসে সর্বোচ্চ 16 থেকে 17 হাজার টাকা প্রফিট আসে।
আপনারা সাংসারিকভাবে কতটা সুখে রয়েছেন দুজন মিলে?
খুবই সুখের আছি। শরীরটা একটু হালকা লাগলেও মানে ফসলের দিক দিয়ে আসতে ভালো লাগে, আর ওটা কষ্ট মনে হয় না।
কখন আসছিলেন মাঠে?
মানে ভোরে আইছি।
খাওয়া দাওয়া করছেন?
না, বাসায় যাব তারপর।
এখনো করিনি।
একটু টেস্ট করেন, এটা আমার হাতে দেন, বিসমিল্লাহ বলে শুরু করেন।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ। এর যে সুইটনেস অর্থাৎ স্বাদ ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ, এটা তো জমি গাছ থেকে সবেমাত্র তোলা না, একটু তুলে রাখলে আরো মিষ্টতা বেশি হবে আর কি।
তরমুজ তো প্রায় সময় খাওয়া হয়।
খুব মজার জিনিস ভাই, খেতে খুব স্বাদ, খাবার মন চায়, খেলে খাবার মন চায়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, প্রচণ্ড তাপে আমরা মাঠে অবস্থান করছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার চাটখুর গ্রামে। এই যে গলিটাতে দেখতে পাচ্ছেন কৃষকের অর্থকারী ফসল তরমুজ মাঠে পড়ে আছে। এই তরমুজ চাষ করতেছে এই এলাকার কৃষকরা। পাঁচবিবি সহ জয়পুরহাট জেলায় 2000 বিঘা জমিতে এই ধরনের তরমুজ চাষ হয়েছে। এই এলাকায় তরমুজ চাষ হয় বিগত 5-7 বছর যাবৎ। অন্যান্য ফসলের থেকে তরমুজ চাষ করে বেশ স্বাবলম্বী হচ্ছে। এখানে বিভিন্ন জাতের তরমুজ রয়েছে, তার মধ্যে আমরা এখন যে ক্ষেতে রয়েছি এটি বিগ ব্রাইট জাতের একটি তরমুজ। এই ক্ষেতের যিনি কৃষক তিনি হচ্ছেন খোরশেদ ভাই, তিনি চাষ করেছেন। এই এলাকার কৃষকদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব তারা কেন তরমুজ চাষের সাথে জড়িত হয়েছিল এবং হিউজ পরিমাণে তরমুজ চাষ হচ্ছে, এতে তাদের আর্থিক অবস্থার উন্নয়ন কতটা হচ্ছে, কৃষকরা এটি করে কতটা স্বাবলম্বী হচ্ছে, এসব বিষয়ে জানার চেষ্টা করবো। সেই সাথে আমরা এই এলাকায় এসে অনেক পাইকারকে দেখতে পেয়েছি যারা ঢাকা থেকে এখানে এসে ফল ক্রয় করে নিয়ে যাচ্ছে ঢাকায়। ভালো দামে যেমন কৃষকরা বিক্রি করতে পারছে, পাশাপাশি এই তরমুজগুলো ছড়িয়ে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। আমরা তাদের সাথেও কথা বলবো, চাষিদের সাথে কথা বলবো। সেই সাথে এই যে বিগ ব্রাইট জাতটি রয়েছে, এই জাতটি যিনি বাজারজাত করতেছেন ইব্রাহীম মোশাররফ ভাই, আমরা তার সাথেও কথা বলে তরমুজ চাষের উপর পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। খোরশেদ ভাই, কেমন আছেন আপনি?
আমি অনেক ভালো আছি ভাই, আল্লাহ আমাকে অনেক ভালো থুইছে। ভালো যদি না থাকবো আল্লাহ বেজার হয়ে যাবে। যেহেতু কষ্ট করে পরিশ্রমের আবাদ, এটা এই পরিশ্রম করে যদি আবাদ না করি তাহলে আমার কোনো ফল আসবে না। যত শ্রম দেবো অত আল্লাহ পাক আমাকে ফসল দিবি, এটা হলো মেন কথা।
আরও জমি চাষাবাদ করেন না শুধু তরমুজে?
আর অন্য কোনো আবাদ নাই, আমি খুব গরিব মানুষ, শুধু আমার তরমুজের আবাদই।
তরমুজ চাষ করেন কত বছর?
তরমুজ আমি নতুন চাষি, আমি কোনোদিন আবাদ করিনি। আগে যে টার্ম গেছে ওই টার্মে আবাদ করেছি, এটা আমার দ্বিতীয় টার্ম চলছে, দুই টার্ম।
দ্বিতীয় দাম। আপনাদের এলাকায় এই তরমুজটা কত বছর যাবত চাষ হচ্ছে?
5-7 বছর আগে থেকে, কেউ 8-10 বছর থেকে, কিন্তু ওই সময় আমরা করতে পারিনি। পরে পরে চিন্তা করলাম যে সবাই যখন করছে দেখে আমরা না করে দেখি। এর আগে ধান চাষ করেছিলাম এই খেতে, ধান চাষ বাদ দিয়ে মোটামুটি গত ফাল্গুনে এই তরমুজে বেড করে তরমুজ আবাদ করেছি, দুই টার্ম চলছে আমার। প্রথম টার্মে ওদের তাপমাত্রা বেশি, ওই কারণে হয়তো মার খাইছি, তাতে 50,000 টাকা যাক নস আছে। তারপরে যে আল্লাহ পাক ওই জমিতে টাকা তুলে দিবে, সমস্যা নেই। পরে যে ফসল লাগাচ্ছি আল্লাহ যাক মোটামুটি ভালো ফল দিচ্ছে, খুব সুন্দর ফল দিচ্ছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আরও সুন্দরভাবে দেয়।
এটা তো 5 কেজির মতো হবে মনে হয়,
এটা 5 কেজি না হলে তো ফলটা 5 কেজি না হলে তো 4.5 কেজি অনুমানিক, ভুল নাই।
সব ফলে কম বেশি এরকম হয়েছে।
সব ফলই কোনোটা হয়তো দেখা যাচ্ছে 4 কেজি হচ্ছে, কোনোটা 5 কেজি হচ্ছে, আবার দেখা যাচ্ছে কোনোটা 3 কেজি, 2 কেজি, 2.5 কেজি।
এত সুন্দর ফলন হয়েছে। অনেকেই অনেক জাতের হয়তো তরমুজ চাষ করে, আপনি কোন জাতের তরমুজ চাষ করছেন?
আমি তরমুজ আবাদ করি বিট বাই। বিট বাই খুব সুন্দর, জমিতে আলে পালে ফল দেখলে মন শান্তি হয়ে যায়। যখন ফলে কলি বাড়ায় তখন দেখা যায় যাক আন্ডা কুসুমের মতো ফলটা বাড়ায়, তাতে বোঝা যায় না এই বিট বাই আবাদ করা যাবে। কৃষক যাবে যে বিট বাই আবাদ করলে মনে হয় জমির ফলাফল বেশি হবে অন্য অন্য তরমুজের, আমার তো বিশ্বাস।
আজ তো একবারে ফল সব তুলে ফেলবেন, তাই না?
আজকে সব ফল তুলে ফেলবো, কোনো ফল জমিতে রাখবো না। এই ফল চলে যাবে ঢাকা শহর। আমার তো প্যাডির কাছে বিক্রি করা আছে, প্যাডিরা সব নিয়ে যাবে ঢাকা শহর। ফল পছন্দ করেছে, আমার ফলের দামও ভালো দিছে। আমার অন্য অন্য জায়গায় ফল বিক্রি করেছে 1700-1800 টাকা, আমি বিক্রি করেছি প্রায় 2000-এ।
40 শতকে কতগুলো ফল হবে এবার?
100 মন এক্সেস করে যাবে।
2000 টাকা করলে 2 লক্ষ টাকা। খরচ করছেন কত?
তারপরে মোটামুটি 50-60 হাজার টাকা খরচ হচ্ছে এটা আমি।
আচ্ছা, এই যে বেডগুলো করছেন, এটা তো মাটি কেটে উঁচু করছেন, তাই না?
এটা জমিটা আগে আমি চাষে দিয়েছি, মেসিদের চাষ হওয়ার পর জমির সার পাউস চুন টুন সব কিছু করেছি। করার পর জমির যে প্রয়োজন আছে সব নষ্ট করে দিয়েছি, নতুন করে সার পাউস দিয়ে এই কাগজ পিক উপর দিয়ে বিছাছি।
তো এবারে তো বাম্পার ফলন হয়েছে, আগামীতে গিয়ে চাষ বাড়াবেন না, একটুকুই থাকবে?
এই ফল আবাদ করে যদি আল্লাহ আমাকে উপর ভাঁজে নিয়ে যায়, আরও 10 কাঠা হোক কি 1 বিঘা হোক জমি যদি নিতে পারি, তো চেষ্টা করবো আরও একটু আগে দিতে, যাতে ধান আমার উন্নতির দিকে আসতে পারি।
এটা আমাদের বীজপাতা কোম্পানির রবি তরমুজ। এটা বড় সাইজ, এটা ছোট সাইজ। আমরা ছোট সাইজটাই কেটে দেখাই ভিতরে কীরকম কালার এবং মিষ্টতা কীরকম। আমরা কেটে, হ্যাঁ এটা আনসিজন, এই সময় তরমুজ বাজারে খুবই কম থাকে।
এই সময় তো বাজারে তরমুজ পাওয়া যায় না, তাই না?
সিজনের তরমুজ শেষ হয়ে গেলে আমাদের এই তরমুজটা বাজারে দাম বেশি পাওয়া যায়। বাইরে কালার কালো, কালচে একটু ডোরা কাটা আছে, ভিতরে পুরাটা হলুদ।
এবং Yellow colour.
হ্যাঁ এই যে, এই যে,
দর্শক, আমাদের দেশে আল্লাহ রহমত তরমুজ চাষ হচ্ছে অসময়, সুন্দর ফলন,
হ্যাঁ, এবং এটা মিষ্টতা অনেক বেশি। একটু টেস্ট করেন, এটা আমার হাতে দেন, মিষ্টতা কীরকম একটু চেক করে।
মাশাআল্লাহ। তো এটার ওজনও তো অনেক অনেক বেশি,
হ্যাঁ এটার ওজন প্রায় 3.5 কেজি 4 কেজি কাছাকাছি যাবে।
4 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন।
তো আপনিও নেন। আচ্ছা, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আসলে এর যে সুইটনেস অর্থাৎ স্বাদ ভাষায় প্রকাশ করতে পারবো না,
হ্যাঁ এটা তো জমি গাছ থেকে সবেমাত্র তোলা না, একটু তুলে রাখলে আরো মিষ্টতা বেশি হবে আর কি।
এরপরে আরও মিষ্টি বাড়বে।
হ্যাঁ
দর্শক, এই সময় টেম্পারেচার প্রতিদিনে 36-37 ডিগ্রি সেলসিয়াস উঠে যাচ্ছে। এই সময় একটা অমৃত স্বাদ পাচ্ছি আমরা ন্যাচারালি এই তরমুজ থেকে, এবং এর রস স্বাদ খুবই প্রচুর পরিমাণ রস, মাশাআল্লাহ।
এই দেখেন প্রচুর রস পড়ে যাচ্ছে এমনিতেই।
এই জাতটি এই এলাকায় কেমন চাষ হয়েছে?
এটা নতুন জাত আছে, মোটামুটি চাষ হচ্ছে, সামনে বার আরো বৃদ্ধি হবে। একটু টেস্ট করেন, এটা আমার হাতে দেন, মিষ্টতা কীরকম একটু চেক করে।
মাশাআল্লাহ। তো এটার ওজনও তো অনেক অনেক বেশি,
হ্যাঁ এটার ওজন প্রায় 3.5 কেজি 4 কেজি কাছাকাছি যাবে।
4 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন।
তো আপনিও নেন। আচ্ছা, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আসলে এর যে সুইটনেস অর্থাৎ স্বাদ ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ, এটা তো জমি গাছ থেকে সবেমাত্র তোলা না, একটু তুলে রাখলে আরো মিষ্টতা বেশি হইব আর কি।
এরপরে আরো মিষ্টি বাড়বে।
হ্যাঁ।
উৎসাহ পেলেন তরমুজ চাষে।
অনেকে আবাদ করে, আমার দেখে ভালো লাগে। এই বিধায় এই চাষটায় ইনশাল্লাহ আল্লাহ আমার সব তাকাইছে।
একরে কেমন এবার ফলন হবে, লাভ কেমন হবে?
1 লক্ষ টাকা করে বিঘায়।
তার মানে 3 বিঘায় 1 একর হয়, তার 3 লক্ষ টাকা লাভ হবে।
তিনটে, এটা 2 মাস।
কতদিনের ফসল? ধান চাষ টাস করেন?
না, ওগুলা করি না, ওগুলা করবো কি জন্য? এটা আমাদের অল্প দিনে অল্প পরিশ্রমে কাজ হচ্ছে। যে দুটা মাস সময় দিতে হয় খুব পরিশ্রম, এই দুটা মাসই হলো মেইন।
জীবন সঙ্গীকে নিয়ে মাঠে এইভাবে কাজ করতেছেন, আসলে এটা কিন্তু অত্যন্ত কষ্টের।
খুব ভালো লাগে, কষ্ট কিন্তু ভালো লাগে।
আপনি বলছেন ভালো লাগে, ভাবি আপনাকে কেমন লাগে?
ভালোই লাগে, একটুর পরেও ভালোই লাগে।
রোদ, এই যে এত রোদ, আপনি ঘেমে গেছেন, ভাইও ঘেমে গেছে, প্রচন্ড তাপমাত্রা, এই তাপমাত্রায় তো প্রতিদিন এই কাজগুলোর সাথে জড়িত হতে হয়।
হ্যাঁ,
এতে আপনারা সাংসারিকভাবে কতটা সুখে রয়েছেন দুজন মিলে?
খুবই সুখের আছে। শরীরটা একটু হালকা লাগলেও মানে ফসলের দিক দিয়ে আসতে ভালো লাগে, আর ওটা কষ্ট মনে হয় না।
আপনার কোনো অভিযোগ রয়েছে কিনা ভাইয়ের প্রতি যে আমি এই যে রোদে কাজ করি, শ্রম দেই?
না না না, অভিযোগ নেই। দুইজনা মিলেমিশে না করলে কি কাজ না হলে কি সফল হয়?
আজকে কখন আসছিলেন মাঠে?
মানে ভোরে আইছি। হ্যাঁ, এই 6টার দিকে।
কয়টার দিকে? 6টার দিকে। খাওয়া দাওয়া করছেন?
না, এই বাসায় যাব তারপর।
এখনো করি নাই,
কষ্ট করে ফসল ফলাচ্ছেন, দেশকে কিছু দিচ্ছেন, নিজেরও তো এখান থেকে ইনকামের উৎস তৈরি হয়েছে।
হ্যাঁ,
জমি জমা কিছু করতে পারছেন এই চাষাবাদগুলো থেকে?
অনেক কিছু করছি।
অনেক কিছু করছি, বাড়ি করলাম।
দর্শক বন্ধুরা, এলাকায় এসে অনেক কৃষকদের সাথে কথা বলেছি। একবারে প্রান্তিক চাষিদের পাশাপাশি অনেক শিক্ষিত বেকার যুবকরাও এই চাষে এসে নিজের কর্মসংস্থান করেছেন। তেমন একজন কৃষি উদ্যোক্তা ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের মাঠে এসে ভালো লাগলো, প্রচন্ড রোদ হলেও ফল দেখে আসলে মনটা ভরে যাচ্ছে। কৃষি চাষের সাথে জড়িত কত বছর?
7 বছর ধরে। জয়পুরহাটে যখন প্রথম উদ্ভব হয় তখন থেকেই আমি।
তরুণ উদ্যোক্তা এই সেক্টরে। 7 বছর আগে কেন মনে হয়েছিল যে তরমুজ চাষ করতে হবে? ধান তো চাষ হয় প্রচুর পরিমাণ।
ধানে এতটা লাভজনক না, কিন্তু তরমুজে অনেক লাভজনক।
আচ্ছা
আমরা চুয়াডাঙ্গায় গেছিলাম, ওখানে যাই কয়েক মাস থাকছিলাম, থাকা দেখার শোনার পর আসে আমরা প্র্যাকটিক্যালি করছি, এখানে অনেক লাভজনক। আমি অনেক চাকরিতে অ্যাপ্লাই করছিলাম, চাকরি হয় নাই, তো ভাবলাম যে কৃষিকাজে একটু মনোযোগ দেই, মানে এখন অনেক উন্নত হয়েছি।
আচ্ছা
সর্বপ্রথম যখন আমরা করছিলাম তখন 4 জন মিলে 1 বিঘা, মানে 33 শতাংশ জমি করছিলাম।
আচ্ছা,
তখন তারপরে তার প্রফিট দেখার পর আমি করছি 3 বিঘা, আর এখন এসে আমি 7 বিঘা, প্রায় 8 বিঘার মতো করি।
7-8 বিঘা করছেন, এখনো রানিং খেতে ফল আছে?
হ্যাঁ, 7 বিঘা করছি, রানিং খেতে 7 বিঘা আছে আমার।
মাশাআল্লাহ। ধান চাষ করেন না?
ধান চাষ করি না, ধান চাষে লাভ নাই।
শুধু তরমুজ?
এটা আমি 3 মাসে প্রায় 1 লাখ টাকার মতো প্রফিট পাই এক বিঘাতে। আর ধান খেতে আপনার 3 মাসে সর্বোচ্চ 16 থেকে 17 হাজার টাকা প্রফিট আসে। মানে
এই বছরে তো 7 বিঘা করেছেন, ফল বিক্রি করছেন না আছে মাঠে?
ফল বিক্রি করছি 9 লাখ টাকা বিক্রি করছি।
কেমন দাম পেয়েছেন? 9 লক্ষ টাকা।
হ্যাঁ, পার বিঘায় 20,000 করে খরচ হয়েছিল, 1,40,000 টাকা খরচ, 9 লাখ টাকা বিক্রি, 8 লাখ টাকা লাভ।
খরচ কেমন ছিল? 1,40,000। 9 লক্ষ টাকা বিক্রি করছে। এটা কি মানুষ বিশ্বাস করবে?
বিশ্বাস না করলে করাবো, আমি নিজে করাবো।
আচ্ছা, বছরে কয়বার করা যায় এই ফসলটি?
বছরে 3 বার করা যায়।
আচ্ছা, আমরা অনেক চাষির সাথে কথা বলেছি, চাষের বিভিন্ন বিষয়ে জানছি। তরমুজ চাষে মূলত রোগ এবং পোকার আক্রমণ কি হয়?
তরমুজ চাষে আপনার ভাইরাস আসে, তারপর বিভিন্ন ললি মাছি আছে, তারপর আপনার মাকড় আছে, থিপস আছে, অনেক কিছু আছে, পশারি আছে।
এসব বিষয়ে তো জানা হয়ে গেছে হয়তো।
হ্যাঁ, সব কিছু অলরেডি কমপ্লিট। সকালবেলা আপনি যদি পোকার দেন তাহলে আপনাকে রাত্রে দিতে হবে, মানে রাতের বেলা পোকারা বের হয়, দিনের বেলা রোদের আলোতে পোকারা বের হয় না। আপনি যদি পশারি দেন তাহলে বিকালবেলা দিতে হয়। অতিরিক্ত রোদে ওষুধ দিলে গাছের সমস্যা আসে, গাছ স্ট্রোক করে, এরকম বিভিন্ন রোগ হয়।
আচ্ছা,
এটা হচ্ছে বীজ পাতার রবি, আর এটা হচ্ছে বীজ পাতার big bite রবি।
big bright Robi,
বিগত দিনে যত তরমুজ লাগাইছি রবি আর বিগ বাইটই ফলন দিচ্ছে বেশি।
এই যে সুন্দর একটি শব্দ হচ্ছে, ফল পরিপক্ক হয়েছে, বুঝবো কিভাবে?
আপনি গঠন দেখলেই বুঝতে পারবেন।
অনেকে তো কিনতে গিয়ে আসলে প্রতারিত হয়।
এই তরমুজ গঠনে দেখবেন যে এখানে একটা কালো দাগ আসবে পাকলে, আর সাদা দাগ আসবে, আর উপরে সাদা কালার হবে। আর বীজ পাতার এই বিগ বাইট, রবি, সূর্য ডিম, এই তরমুজগুলো প্রচুর ফলনে আসতেছে।
আচ্ছা,
বাজারজাত ভালো, বিক্রি করতেও ভালো হচ্ছে, পাকাও আসছে, মানে সব দিকেই বেস্ট।
এত ফলন, ফলগুলো যাচ্ছে কোথায়, কারা নিচ্ছে?
আমি উদ্যোক্তা, আমি চাষি, আমি ব্যবসায়িক।
চমৎকার বিষয়। আপনি যেহেতু ব্যবসা করতেছেন, আপনার তো তথ্য রয়েছে এই এলাকা থেকে যে তরমুজগুলো আসে কোথায় থেকে বাজারজাত হয় এবং কি পরিমাণ বাইরে যাচ্ছে।
বাইরে অনেক পরিমাণে যাচ্ছে। আমি আজকে করছি দুইটা গাড়ি, আমার কারণ বাজার যাবে, যাত্রাবাড়ি যাবে, বাইপাইল যাবে।
হ্যাঁ,
বিক্রি করতে সমস্যা হচ্ছে না, আমরা কিনতেছি, আমরা বিক্রি করতেছি।
দুঃখের বিষয় হচ্ছে চাষিরা উৎপাদন করলে যে দাম পায় এতে করে আসলে সন্তোষজনক না।
হ্যাঁ
10 টাকার ফসলটা মার্কেটে গিয়ে আমরা দেখা যায় যে 70-80 টাকায় পড়ে যায়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আসলে চাষিরা উপকৃত হচ্ছে কিনা?
আমি যেহেতু নিজেও চাষি, আবার নিজেও ব্যবসায়িক, আমি যখন কিনবো তখন চাষিরা কখনোই ঠকবে না। অন্য জায়গার থেকে এসে কিনবে তখন তারা লাভ বেশি করবে, তারা চাষিদেরকে মানে ন্যায্য দাম দিবে না। কিন্তু আমি ন্যায্য দাম দিয়ে নিচ্ছি। চাষিরাও জানতেছে, চাষিদেরও মাঝে মাঝে পাঠাই আমি ঢাকায় যে যাও দেখো, দেখাশোনা করো কেমন কি বিক্রি হচ্ছে।
দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ মাঠে কথা বলছি কৃষকদের সাথে। পাঁচবিবি উপজেলার এই রাস্তাগুলো দিয়ে আপনি গেলে দেখতে পাবেন সাইড দিয়ে প্রচুর পরিমাণে তরমুজ স্তূপ করে রাখা আছে এবং অনেক কৃষকরা সরাসরি এখানে তরমুজ বিক্রি করতেছে। আমাদের সাথে পাইকার রয়েছে, ডিলার রয়েছে, বীজ কোম্পানির যিনি ওনার তিনিও রয়েছে, চাষি রয়েছে। আমরা এই মুহূর্তে যে জাতগুলো নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, চাষিরা বলছিল বিগ ব্রাইট জাতের একটি তরমুজ ভালো হচ্ছে, তো এটি একটু খেয়ে আপনাদেরকে সুইটনেসটা জানার চেষ্টা করবো। চাষি ভাই খোরশেদ আলম, তার হাতেই তরমুজ রয়েছে। ভাই একটু কাটবেন, এটা কেমন আমরা দেখতে চাই। মাশাআল্লাহ, চমৎকার কালার আমরা দেখতে পাচ্ছি। অসময়ে তরমুজ, এই সময় আসলে বাজারে তরমুজ পাওয়া যায় না এবং চাষের সময়ও এটি না। তো আমরা একটু খাবো, শুরু করি ইনশাল্লাহ। বিসমিল্লাহ। তরমুজ তো প্রায় সময় খাওয়া হয়।
খুব মজার জিনিস ভাই, খেতে খুব স্বাদ, খাবার মন চায়, খেলে খাবার মন চায়।
কোথা থেকে আসছেন আপনি?
টাঙ্গাইল থেকে মধুপুর।
কতদিন থেকে আসছেন এখানে?
এই মাসখানি, আরও এক মাস থাকবো।
এই যে ফল খেয়েছেন, বাজারে কি চাহিদা রয়েছে না?
খুব সুস্বাদু হয়। হ্যাঁ হ্যাঁ, এটা চাহিদা রয়েছে।
ইস্পাতা কোম্পানি ওনার ইব্রাহীম মোশাররফ ভাই, আমরা তাকেও পেয়েছি মাঠে চলে আসছে সরাসরি কৃষকদের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর একটি জাত কৃষকদের মাঝে দিচ্ছেন, ওকে খেয়ে ভালো লাগলো, কৃষকদের অনুভূতিটাও খুবই ভালো। আপনাকে আসলে কেমন লাগতেছে মাঠ পর্যায়ে এত সুন্দর ফলন হতে?
আমি তো জ্বর নিয়ে চলে আসছি যে আপনি আসবেন শুনে যে আমিও আসলাম। তো বিষয়টা হলো যে বিগ বাইট তরমুজটা অনেকেই বলেন যে আসলে মানে কি এমন বিশেষত্ব আছে। তো এই ক্ষেত্রে আমি একটা ছোট্ট ঘটনা বলবো। আমার যেখানে সেলস সেন্টার ঢাকা কল্যাণপুরে, তার সামনেই একজন চটপটিওয়ালা আছেন, উনি মিজান ভাই, খুব বেশ জলি মানুষ। তো উনি বললেন, ভাই আমি তো নোয়াখালীতে থাকি, এখানে নিচা জমি, তো আমি ভিটায় কয়েকটা বীজ লাগাবো। তা আমি কিছু বিগ বাইট দিয়ে দিলাম, 5-7টা বীজ হবে হয়তো। তো তিনি নিয়ে লাগালেন, এরপরে উনি এবার ভিডিও কলে রেগুলার আপডেট নেন। তো উনি বললেন যে আমার বাসায় তো হঠাৎ করে দেখে যে অনেকগুলো তরমুজ হয়ে আছে, ওই লাগানোর পরে ভুলে গেছিল যে লাগানো হয়েছে, সবাই খাইছে। তো আমরা পরবর্তীতে যেটা কনক্লুশনে আসছি যে মানে বিগ বাইট তরমুজ যদি চাষ না করতে পারে তাহলে আসলে তরমুজ অন্য কোনোটা পারবে বলে মনে হয় না। বাংলাদেশের একদম টেকনাফ থেকে শুরু করে নিচে উপরে তেঁতুলিয়া পর্যন্ত আমরা প্রত্যেক জায়গায় তরমুজ করাইছি। অনেকে বলে আমার এলাকায় হবে নাকি, সব এলাকায় করা সম্ভব, যত্ন সঠিকভাবে করলে বাংলাদেশের সমস্ত এলাকায় তরমুজ করা সম্ভব। জয়পুরহাটের মধ্যে বগুড়াতে আমাদের সবচেয়ে বেশি চলে হইলো বিগ বাইট, আমাদের holud tormuj যেটা সূর্য ডিম। নবীনগর উপজেলা কৃষি অফিস ব্রাহ্মণবাড়িয়াতে ওনারা পতিত জমিতে, বন্যাটা হলো আমাদের রিসেন্টলি, এটার পরবর্তী মোকাবেলা হিসেবে একটা তরমুজের প্রদর্শনী করছিলেন। পতিত জমিতে মাটির উপরে মাচা ছাড়া মালচিং পেপার, সেখানেও দুর্দান্ত ফলন হয়েছে এবং এগুলো অনেকগুলো নিউজে আসছে। আমাদের এই জাতগুলো আসলে কেমন সেটা জানার জন্য রবিউল ভাই তো অনেক জাত করাইছে বাজারে, মানে এখানে তো মনে হয় সব কোম্পানির বীজ চলে, প্রায় 2000 বিঘা জয়পুরহাটে তরমুজ চাষ হয় শুনলাম ওনার মুখে।
সব কোম্পানি বীজ চলে,
তো সেই হিসাবে আমাদের এটা তো মাঠে রেজাল্ট দিচ্ছে। এখানে যে কেউ এসে জিজ্ঞাসা করতে পারে, সব চাষি মনে হয় বিগ বাইটের নাম কম বেশি শুনছে, 10 জন চাষিকে জিজ্ঞাসা করলে 5 জন জানে, এটুকু শিওর।
সবাই জানে, সবাই।
যদিও আমি এখানে নতুন, এই নতুনের মধ্যে সবাই আমাকে চিনে গেছে। লাভজনক না হলে তো অন্যান্য ফসল বাদ দিয়ে তরমুজে আসতেন না ওনারা। সবাই যে কমপ্লেনটা করে আমাকে অন্য উপজেলা যে ভাই তরমুজ করবো চুরি হয়ে যাবে, এইখানেও তো একসময় একজন দুইজনই করতো, এখন যে 2000 বিঘা হয় একদিনে তো 2000 বিঘা আজকে থেকে বলে কালকে তৈরি হয়ে যায়নি। এই যে এই চাষি ইনিও নতুন, এনে নতুন তরমুজ আসলো এই বছর। এরকম প্রতি বছর কিন্তু চাষি বাড়তেছে। অন্য এলাকাতেও একইভাবে চাষি বাড়বে। প্রথম প্রথম হয়তো আপনার একটু চুরির সমস্যা হবে, একটু পাহারা দেওয়া লাগবে। এখন তার ওনাদের পাহারা দেওয়া লাগে না, এখন কেউ তরমুজ এই রাস্তার পাশে ফেলে রাখছে, যার লাগবে টাকা দিয়ে কিনেই নিয়ে যাচ্ছে।
না না না,
করতে থাকলে এটা নর্মাল হয়ে যাবে। এবং আমি চাষির মুখে শুনলাম যে বছরে 3 লক্ষ টাকা থাকে, কারণ একই জমিতে তিনবার পর পর করতেছে না।
লাভজনক অনেক।
যেহেতু ফল এটা বিক্রি করা সহজ, আর দেশের যে তাপমাত্রা, এই যে এখন যে গরম, সেপ্টেম্বর মাসে এরকম গরম তো আগে কখনো ছিল না, কিন্তু গত 2-3 বছর ধরে আমরা দেখতেছি সেপ্টেম্বর মাসে এই সময় শীত পড়ে যায়, কুয়াশা পড়ে যায়, কিন্তু আমাদের এখানে গরম চলতেছে, থাকা যাচ্ছে না দাঁড়ায়। তো তরমুজের চাহিদা বাড়বে।
তরমুজের কয়টি ভ্যারাইটি রয়েছে আপনার, বা মার্কেটে চলতেছে কোনগুলো?
আমাদের অনেকগুলো ভ্যারাইটি আছে। আমাদের এই জয়পুরহাট পাঁচবিবিতে বা জয়পুরহাটের মধ্যে বগুড়াতে আমাদের সবচেয়ে বেশি চলে হইলো বিগ বাইট, আমাদের holud tormuj যেটা সূর্য ডিম, বাইরে হলুদ ভিতরে লাল। এটা আগে অনেকে গোল্ডেন ক্লাউন নামে চিনতো, কিন্তু বাজারে কাছাকাছি নামের একটা তরমুজ থাকার কারণে কনফিউশন হয়, এ কারণে আমরা এখন থেকে এটাকে সূর্য ডিম নাম দিয়ে দিছি, এখন সূর্য ডিম নামই চলে। আর আরেকটা আছে সানগোল্ড, এটা বাইরে হলুদ কিন্তু ভিতরে হলুদ। আপনারা আজকে রবি কাটছেন, রবির ভিতরে যেমন হলুদ সেরকম হলুদ। এই রবিটাও এখানে পপুলারিটি পাচ্ছে, কারণ এটার মিষ্টতা সবচেয়ে বেশি। মানে আমার কৃষকদের মতে হলো রবির মতো মিষ্টি তরমুজ তারা এখন পর্যন্ত বাজারে পায়নি। এর বাইরেও আমাদের বনিতা আছে, জাফরান আছে কালো তরমুজের মধ্যে, আমরা নতুন নতুন জাত আনতেছি, রসগোল্লা, কালোজাম, আরো অন্যান্য অনেক জাত আনতেছি, এটা নিয়ে কাজ চলতেছে। এবং কি আমরা সিডলেস জাত নিয়েও কাজ করতেছি, অর্থাৎ ভিতরে বীজ হবে না, এটা নিয়েও আমাদের কাজ চলতেছে, এটা চলমান আছে। আমাদের শশা এত হিট করছে, আমার অফিসে এসে 5 লাখ, 2 লাখ, 3 লাখ যে যা পারছে অ্যাডভান্স করে গেছে, যে ভাই বীজ আসা মাত্র আমাকে বীজ দিবেন, আপনার টাকার সমস্যা নেই, আমরা অ্যাডভান্স দিচ্ছি। তো সেটা আমি চেষ্টা করে যাচ্ছি যতটুকু পারি ভালো জিনিস দিয়ে একটা ফিডব্যাক নিয়ে আসে। এই
জি ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি মাঠে আসছেন, কৃষকদের কর্মকাণ্ডগুলো দেখতেছেন, কোনো তথ্য থাকলে তাদের দিতে পারতেছেন, তাদের অভিজ্ঞতাগুলো নিচ্ছেন। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করি, সেই সাথে এলাকার কৃষকদের আগামী দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম চাষিদের সঙ্গে। এখানে বাহারি রঙের তরমুজ চাষ করে কৃষকরা স্বাবলম্বী হচ্ছে। রাস্তার পাশ দিয়ে হাঁটলেই চোখে পড়বে এই ধরনের বাহারি রঙের তরমুজ। দিন দিন আমাদের দেশে জনসংখ্যা বাড়ছে, কিন্তু সেই তুলনায় আমাদের দেশে জমির পরিমাণ বাড়তেছে না। জনসংখ্যা বাড়ার সাথে সাথে জনসংখ্যার খাদ্য চাহিদা এবং ফলের চাহিদা মেটানোর ক্ষেত্রে একই জমিকে অধিক ফসলের আওতায় নিয়ে আসার বিকল্প কিছু নেই। এই বিকল্প পদ্ধতি অবলম্বন করতে গিয়ে অনেক সরকারি বেসরকারি উদ্যোগের ফলে এই ধরনের ভালো ভালো জাত আমাদের দেশে এখন আসতেছে, যার ফলে ভালো ফলন ফলিয়ে কৃষকরা স্বাবলম্বী হচ্ছে। ভালো ফসল ফলাতে গেলে অবশ্যই ভালো মানের বীজ লাগবে, আর সেই বীজটি যদি আপনি ভালোভাবে সংগ্রহ করতে পারেন, এখান থেকে আপনার লাভবান হতে পারবেন। দর্শক, আমরা কথা বলছি চাষিদের সঙ্গে, তাদের আর্থিক অবস্থার বিভিন্ন বিষয় আপনাদের জানার চেষ্টা করছি। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।